জীবন বড় বিচিত্র, বিচিত্র থেকেও বৈচিত্র্যময়। আমরা সবসময় যেটা ভাবি সেটা আসলে আমাদের সাথে হয় না, আর যখনই হয় না, অর্থাৎ আমাদের প্ল্যান এবং স্রষ্টার প্ল্যান সম্পূর্ণ দুটো ভিন্ন জিনিস। যখন এটা মেলে না, সবচেয়ে কষ্ট পেতে হয় তখনই। এরকম হয়েছে, বহুবার হয়েছে, মানে অগণিতবার। ভেবেছি একরকম, হয়েছে আর একরকম। তো সেজন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখা উচিত। সেটা কিভাবে? কখনোই আপনার সম্পূর্ণটুকু ভালো থাকার দায়িত্ব আপনি অন্য কারো পরে ছেড়ে দিবেন না, কিছুটা নিজের হাতে রাখবেন। কারণ কি, সে মানুষটার সাথে আপনার যে কোনো কারণে বিচ্ছেদ হতে পারে, মৃত্যু হতে পারে, সম্পর্কে টানাপোড়েন হতে পারে। আর তখনই যখন আপনার ফোনের রিংটোনটা হঠাৎ করে বদলে নিতে হয়, যখন আপনার চিরচেনা রুটিনটা পরিবর্তন করে নিতে হয়, তখন আপনিই একমাত্র পৃথিবীতে বুঝবেন যে এই যন্ত্রণাটা কতটুকু। সাপের বিষে যাকে না কেটেছে সে তো আসলে বিষের যন্ত্রণা বোঝে না। তাই এতটুকুই বলার যে স্রষ্টার পরিকল্পনা আর মানুষের পরিকল্পনার মধ্যে বিস্তর পার্থক্য। এবং অবশ্যই অ্যাজ এ মুসলিম আমা আমরা বিশ্বাস করি বা আমাদের বিশ্বাস করতে হবে যে স্রষ্টা উত্তম পরিকল্পনাকারী। হয়তো সেটা সাময়িক আমাদের জন্য কষ্টদায়ক, কিন্তু এটাকে মানিয়ে নিতে জানতে হবে, শিখতে হবে। ভেঙে পড়লে চলবে না বন্ধু, হাল ছেড়ে দিলে চলবে না। তাই সবাই মোটামুটি কম বেশি আমরা সাফারিংয়ের মধ্যে থাকি, কেউ সেটা প্রকাশ করি, কেউ সেটা করি না। তবে অপ্রকাশ্য কষ্ট যেমন কষ্ট, প্রকাশিত কষ্টও কষ্ট। তাই কারো বেদনা নিয়ে আমরা উপহাস না করি। আর ওই যে বললাম যে সবটুকু ভালো থাকার দায়িত্ব কখনো কারো হাতে ছেড়ে দিবেন না, যে সে কথা বললে দিন ভালো যাবে, না হইলে নাই। এটা ধরেই নিবেন যে মানুষ ক্ষণস্থায়ী। সো যে কোনো মুহূর্তে আপনার সাথে যা কিছু ঘটতে পারে। সবাইকে শুক্রবারের শুভেচ্ছা।